আমার স্বামী পাতলা হতে পারে, তোমার স্বামীকে দিবে আর ও করবে। আজ তো তরকারিটা বানাবো, লোক আদা নাই, বাড়িতে শাশুড়ি মাও নাই, চাই শাশুড়ি মায়ের একটু আদাটা চুরি করে আনি।
ব্যাপার বৌমা আমার হাসির ঘরে কি করতে গেছি, যাই তো দেখি। দাঁড়াও দাঁড়াও, হাসির ঘর থেকে কি লিয়ালা দেখি। ঠিক যা ভেবেছি তাই, ভিনু ভাতটাও তুমি শান্তি দিবে না। বেটা টাকা লিলা, টাকা পয়সা সব লিলা, তাও চুরি করছো কেন?
একটু খালি আদা লিসে তাই একটু গরম দেখাইছি। একটু খালি আদা লিসি তাই গোটা গেলাম খিটকাল করে বেড়াইছি, চামচ মুখে খুন্তি মুখে থাক বলবো।
ওইরকম ভাষা বলা তোমার ছাড়াইছি, দাঁড়াও তোমার শ্বশুর আসুক।
হ্যাঁ হ্যাঁ, শ্বশুর আসুক, কে কাকা বলে দেখা যাবে, ওই খুন্তি বলে ছাপা দিয়ে করাবো।
দাঁড়াও কোটি মুখি, এত বড় ভাষা, মেকআপ করো নিয়ে।
কি হলো কাঁদছো কেন? কেমন দেখা দেনি খেটে খুঁটে এলাম, কোথাও শান্তি করি বাড়ি ঢুকবি, দুটো খাবো, এক মিনিট তাহলে খুবই খুবই কাঁদছে। কি হইল বলবো তো?
কি হলো তাহলে শুনেন, মুখে বলা যাবে না, কানে কানে শুনেন।
কই বলো, কি বলবো বলো। হ্যাঁ বাবা, এই যতদিন বিয়ে করে এনেছি এরকম ফুপিয়ে ফুপিয়ে কোনোদিন কান্দেনি। আর যা কাঁদছে, আর তুমি অমন করে ভাষা বললা কেন? ওই ভাষা বললা কেন? তুমি বললা খুন্তি পুড়ি শাঁকা দেবো বলিস, অন্য কিছু ছিল না, অন্য কিছু ছিল না। খুন্তি কত চ্যাপটা, কত ফোঁসা হবে জানো, কত বড়। হ্যাঁ, তোমাকে তো ভালো মেয়ে মনে করতাম বাবা, তুমি তো বাবা মেয়ে ভালো লাগে, তুমি খুন্তি পুড়ি শাঁকা দেবো বলিস। নমস্কার গো মাতাকে, নমস্কার বাবা রে।
কি হলো বাবা, মুখের সাথে বেরিয়ে যাচ্ছ কেন?
মুড হবে না, মুড হবে না। তোর বিবি আমার বিবিকে দেখা কল কাটি মেরে দিয়েছে।
কি হলো? চলো দেখি গা।
চল সুদা সুদা, কি বলিস সুদা?
এ তুমি মাকে বলিছো কি? তুমি কি এমন কথা বলিছো?
আমি তোমার মাকে কি বলেছি? তোমার মা তোমাকে কটনাম কি বলেছে? মেকআপ করুনি বলেছে।
তোমার বিবি তো আমার বিবিকে কটামাকে বলিছে, মেকআপ করে নি বলিছে। তাহলে
আরে শোন, এড়িয়ে গেল, এড়িয়ে গেল। খুন্তি পুরি ছাকা দেবো বলিস আমার বিবিকে তোর বিবি?
আবার তুমি ওই বলছো তো, আমার বিবি রাতে বলে কানে কানে, আর তোমার বিবি একটু জোরে বলে, আর আমার বিবি একটু আস্তে বলে।
এই তুই যা তো যা মুড দেখাচ্ছিস মনে হচ্ছে মার করবি রে, মার করবি।
তুমি বলছো তো মার করবা? হ্যাঁ করবো, আমি বিবির লিগে মার করবো। চলো মাঠে চলো,
চ চ বাইরে খামারে চ চ চ।
চলো। আমিও লাঠি লিখেছি। চলো।
হ্যাঁ আব্বা আবার চায়না থেকে কিছু শিখে নিলে কেন? তা আব্বার সাথে লড়া দেয়, তাও মুখে চাপাঙ্গি করে।
ওরিয়ন ভাই, এইদিকে শুনো, তোমার আব্বা তোমার দাদু মাঠে মারামারি করতে গিয়েছে, দেখো গা তো মাথা ফাটা ফাটায় না।
ঠিক আছে দাদি। তুই চামচ মুখে লেগে আমার সবটা দাবারা গেল।
তুই কটা মুখে লেগিন বাড়িতে ঝামেলা লাগলো, দাঁড়া আমার স্বামী জ্যাকি চ্যান তোর ভাতারকে দিব্বে।
ও আব্বা, ও দাদু, মেইন মানুষের কথা শুনে মার লাগাবা।
আরে জনি, রিয়ন তো ঠিকই বলিস রে। হ্যাঁ, তোর 28 বছর বয়স, 4 বছর মাত্র বিয়ে দিছি, তোর সাথে আমার কোনোদিন ঝামেলা হয়েছে? হয়নি। তাইলে এই কলা গাছের লেগিন কেন মাথা ফাটাবো রে? তুই তোর বিবিকে ধোকা দিগা, আমি আমার বিবিকে ধোকা দিগা। চা
হ্যাঁ আব্বা তুমি ঠিক বলেছো, মেয়ে মানুষের কথা শুনে তোমার আমার সম্পর্ক নষ্ট হয়ে। চলো দুর্গা ওরাকে দিগা।
এই দাদু ভাই বেঁচে থাকুক, বুদ্ধিটা তো এর কাছে ছিল রে।
চোবাক চোবাক, আবার আমরা বাপ বেটা ঝামেলা লাগাইছিলাম রে।
চো বাপ, চো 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 চো।
চো। এই শোন, আজ বাপ বেটা 28 বছর মেল, তোদের ওই কান ভাঙানি লেগে নাই অশান্তি বাপ বেটা মার করতে হয়েছে।
আর তুমিও শুনে রাখো কান খাড়া করে, এই যারা আদালি তো কি হইলো, আর দালি খুচুন পুরি ছাকা দেবো বলি, তাহলে মুখে কি বলিছে দিস ছাকা? হ্যাঁ শালা ও আছে শালা কলা গাছ রাখো থাকার, তোদের জন্য বাড়িতে অশান্তি। যদি অশান্তি করিস ট্যাং ফাং ভেঙে মায়ের বাড়ি বাড়ি দেবো সাপ। যার জন্য তুই ঘরে চল যা, চল ঘরে চল, ভাত চাপা চল।
ওঠ ওঠ কটা মুখে ওঠ, তোদের লেগে নাই অশান্তি বেটা চো।
আমিও চলেন চলেন, এমন মুখে করবেন না, আদালি সাথে আদাল লেগে ঝামেলা গো।